আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমরা এখন থেকে ধারাবাহিকভাবে দৈনন্দিন যে সুন্নতের আমল রয়েছে সেই আমল সম্পর্কে আলোচনা করব।
ইনশাআল্লাহ।
অর্থাৎ আমাদের দৈনিক যে সকল আমল রয়েছে, সুন্নত রয়েছে, সুন্নতি আমল, সেই সুন্নতি আমলগুলি ঘুম থেকে নিয়ে শুরু করে জাগ্রত হওয়ার পর, এরপর ফজর থেকে নিয়ে শুরু করে আবার ঈশা পর্যন্ত, ঘুমানো আগ পর্যন্ত যত সুন্নতি আমল আছে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে প্রাথমিক হিসেবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হলো সুন্নতের গুরুত্ব। যে সুন্নতটা, এটা যে সালাফগণ সাহাবাগণ তারা যে কতটা গুরুত্ব দিতেন, কিন্তু আমাদের মাঝে এই গুরুত্বটা কিন্তু এখন নাই। কেউ সুন্নত পড়ে, পড়ে না, কেউ ফরজ পড়ে বেরিয়ে যায়, সুন্নতের ব্যাপারে অবহেলা করে, গাফলতি করে। তো এই বিষয়টা যেন না থাকে সেই হিসেবে আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমটি হলো যে এই সুন্নতকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন, সালাফগণ কতটা গুরুত্ব দিয়েছেন, এবং এই সুন্নত পালন করলে তার দুটি উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নাওয়াজিজ। যে তোমাদের মধ্যে যারা আমার মৃত্যুর পর জীবিত থাকবে তারা অচিরেই নানান ইখতিলাফ দেখতে পাবে, নানান মতনৈক্য দেখতে পাবে। সুতরাং ওই মতনৈক্যের সময় তোমরা কি করবে, যে ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমি যেভাবে সুন্নতগুলো পালন করেছি, যেই আদর্শের উপর ছিলাম সেগুলি তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, এবং আমার খোলাফায়ে রাশিদিন তথা চার খলিফা আবু বকর, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু, তারা যে সুন্নতের উপর অটল ছিলেন, সেই যে সুন্নতকে তারা শক্তভাবে আঁকড়ে ধরেছিলেন, তোমরাও সেটাকে শক্তভাবে আঁকড়ে ধরো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তো আপনারা দেখেন এই যে চার খলিফা পর্যন্ত 40 হিজরি পর্যন্ত এখানে কিন্তু কোনো ফিরকা তৈরি হয়নি। 37 হিজরিতে গিয়ে খাওয়ারেজরা তৈরি হয়েছে এবং শিয়ারা তৈরি হয়েছে। তার মানে বলা যায় এই সময়টা পর্যন্ত মুসলিমরা সবাই সঠিক আকীদার উপর ছিল, তাদের মাঝে কোনো বিধাভেদ ছিল না, কোনো এই যে আমরা কত দলে বিভক্ত তার কোনো ইয়ত্তা নাই, শেষ নেই।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সময় নির্ধারণ করে দিয়েছেন যে এই সময়ের উপর যারা সত্যের উপর প্রতিষ্ঠিত ছিল, তোমরা সেটাকে শক্ত করে আঁকড়ে ধরো, সুন্নতকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। এরপরে বললেন তামাসসাকু বিহা ওয়াযু আলাইহা বিন নাওয়াজিস, তোমরা এটাকে শক্তভাবে আঁকড়ে ধরো। কিভাবে শক্তভাবে আঁকড়ে ধরবে? তোমাদের যে মাড়ির দাঁত আছে সেই মাড়ির দাঁত দ্বারা তোমরা শক্তভাবে কামড়ে ধরে থাকো। তাহলে দেখেন কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি হালকাভাবে পালন করি তাহলেও আমরা একসময় বিদাতের মধ্যে ধাবিত হব, কিন্তু এটাকে বলা হয়েছে যে শক্তভাবে মাড়ির দাঁত দিয়ে, নওয়াজেজ বলা হয়। দাঁতের মোট 6টা স্তর রয়েছে। প্রথমটাকে বলা হয় সানায়া, সামনের দুইটা সানায়া এবং নিচের দুইটা, বরাবর নিচের দুইটা, এটাকে সানায়া বলা হয়। তারপরে বলা হয় যে রুবাইয়াত, 3 নম্বর দাঁতটাকে বলা হয় রুবাইয়াত। এরপরে 4 নম্বর দাঁতকে বলা হয় আনিয়াব, পঞ্চম দাঁতকে বলা হয় যে জওয়াহিদ, যেটা হাসার সময় বের হয়। তো এরপর ষষ্ঠ নম্বর দাঁত অর্থাৎ মাড়ির দাঁত শুরু হয়ে গেছে, ষষ্ঠ নম্বর দাঁত থেকে আরো 3টা দাঁত পর্যন্ত এটাকে বলা হয় রোহা। এরপরে সর্বশেষ যে দাঁত, মাড়ির দাঁত, অর্থাৎ আমাদের যদি 32টা দাঁত কারো পূর্ণ হয়, সেই 32তম দাঁত যেটা লাস্টের যে মাড়ির দাঁতটা, সেটাকে বলা হয় নওয়াজিস। তাহলে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা কামড়ে এবং মাড়ির দাঁত দিয়ে তোমরা এটাকে ধরে রাখো, যেন এই সুন্নত থেকে তোমরা বিচ্যুত না হও। তো সুতরাং আমরা সঠিক সরল সঠিক পথের উপর যদি প্রতিষ্ঠিত থাকতে চাই তাহলে সুন্নতকে এইভাবে শক্তভাবে আঁকড়ে ধরে থাকতে হবে, যেটা সাহাবাগণ যেই সুন্নতের উপর অটল ছিলেন, তাহলেই আমরা সঠিক পথের উপর প্রতিষ্ঠিত থাকব। এই যে সুন্নত সালাফগণ কিভাবে পালন করেছেন, কিভাবে আঁকড়ে ধরেছেন, এই সম্পর্কে একটি হাদিস হলো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মান সাল্লা ইসনাতাই আশারাতা রাকাআ ফি কুল্লি ইয়াউম ওয়া লাইল ফি ইয়াউমিন ওয়া লাইলা বুনিয়া লাহু বিহিন্না বাইতুন ফিল জান্নাহ, যে তোমাদের মধ্যে কেউ যদি রাতে দিনে 12 রাকাত সুন্নত আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন।
সুবহানাল্লাহ।
তো দেখেন 12 রাকাত সুন্নতের হিসাব তো আপনারা সবাই জানেন, ফজরের 2 রাকাত, তারপর জোহরের 6 রাকাত, পূর্বে 4 পরে 2, এরপরে মাগরিবের 2 রাকাত, ইশার 2 রাকাত, এই হলো মোট 12 রাকাত। এটাকে যদি কেউ এটা নিয়মিত আদায় করে প্রতিদিন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ তৈরি করবেন। এই হাদিসটা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন যে আম্বাসাত ইবনে সুফিয়ান, আম্বাসাত ইবনে সুফিয়ান তিনি এই হাদিসটা বর্ণনা করে বলেছেন, আমি যখন থেকে এই হাদিসটা উম্মে সালামা রাদিয়াল্লাহু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে শুনেছি, তখন থেকে আমি এই হাদিসের প্রতি আমল পরিহার করি নাই। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, আমি যখন থেকে এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে শুনেছি তখন থেকে আমি এই 12 রাকাত সুন্নাত পরিহার করি নাই। এরপর আম্বাসার পূর্বে আরেকজন রাবী যিনি আমর বিন আউস, তিনি বর্ণনা করেছেন, আমি যখন এই হাদিসটা আম্বাসাত ইবনে আম্বাসা রাদিয়াল্লাহু আম্বাসা ইবনে আবি সুফিয়ানের কাছ থেকে শুনেছি, তখন থেকে আমি আর পরিহার করি নাই। এবং আমর বিন আউসের পূর্বে আরেকজন রাবী রয়েছেন নোমান বিন সালেম, তিনি বলেছেন আমিও যখন এই হাদিসটা এই আমর বিন আউসের কাছ থেকে শুনেছি তখন থেকে আমি আর পরিহার করি নাই। তাহলে আমরা যারা আজকে জানলাম হাদিসটা, আমরা কি করব?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
পরিহার করব? আমরা ইনশাআল্লাহ এই 12 রাকাত সুন্নাত দিনে রাতে এটা আমরা কন্টিনিউ আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।
আমিন।
এরপর দ্বিতীয় আরেকটা হাদিস, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদেম চাইলেন যে আল্লাহ রাসূল, যে আমরা জাতার মাধ্যমে যে আটাকে মিহি করি, এটা করতে গিয়ে হাতে ফোসকা পড়ে যায় এবং আমাদের অনেক কষ্ট হয়, আপনি একটা খাদেম দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়কে বললেন, আলা ওয়াল্লিমুকুমা খায়রাম মিম্মা সাআলতুমা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না তোমরা যে খাদেম চেয়েছো ওই খাদেমের চেয়ে অধিক উত্তম? তখন তারা উভয় বললেন যে হ্যাঁ বলেন। তখন তিনি বললেন, আন তুকাব্বির আল্লাহ আরবা ওয়া সালাসিন ইদা আখালতুমা মাযাজিআকুমা আন তুকাব্বির আল্লাহ আরবা ওয়া সালাসিন ওয়া সাব্বিহা সালাসা ওয়া সালাসিন ওয়া তাহমাদা সালাসা ওয়া সালাসিন ফাহুয়া খায়রুল লাকুমা মিন খাদিম। যে তোমরা যখন ঘুমাইতে যাবে তখন তোমরা 34 বার আল্লাহু আকবার পাঠ করবে, এরপর 33 বার সুবহানাল্লাহ পাঠ করবে এবং 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে। এটা এই খাদেমের চেয়ে অধিক উত্তম। এই হাদিসটা শোনার পর আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, মা তারাকতুহু মুনযু সামি'তুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শোনার পর আমি আমল করা পরিহার করি নাই। তখন আব্দুর রহমান বিন আবু লাইলা, আব্দুর রহমান বিন আবি লাইলা তিনি প্রশ্ন করলেন, ওয়ালা লাইলাতা সিফফিন? ক্বাল ওয়ালা লাইলাতা সিফফিন। যে সিফফিন যুদ্ধ মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে সব 37 হিজরিতে যে যুদ্ধটা হয়েছিল, ওই যুদ্ধের রাত্রিতেও কি আপনি এই আমল পরিহার করেন নাই? তখন তিনি বললেন, ওই রাত্রিতেও আমি পরিহার করিনি। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন তারা কতটা সুন্নতকে কতটা ভালোবাসতেন, কতটা আঁকড়ে ধরেছেন যে প্রতি রাতে, এমনকি যুদ্ধের রাত্রে, সে যুদ্ধের সময় সাধারণত মানুষ কি এই সকল সাধারণ ছোটখাটো বিষয় এগুলা কি মনে রাখে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আমি সেই রাতেও এই আমলটা পরিহার করিনি। এরপর আরেকটি আমলের উদাহরণ হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তিনি সাহাবাদের মধ্যে আলেম সাহাবা ছিলেন, কিন্তু তবুও সব আলেমই যে সব হাদিস জানবে বিষয়টা এমনটা না। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস তিনি জানা ছিল না, সেটা হলো যে আমের বিন সাদ তিনি বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর পাশে বসা ছিলাম, তখন খব্বাব সাহিবুল মাকসুরা অর্থাৎ মাওলা ফাতেমা বিনতে উতবা, এই খব্বাব তিনি আসলেন। আসার পর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আপনি কি শুনেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কি বলেন? বলছেন কি বলেন? বললেন, তিনি বলেছেন মান খরাজা ইলা জানাজাতিন মিন বাইতিহা ওয়া সাল্লা আলাইহা সুম্মা তাবিআহা হাত্তা তুদফান কানা লাহু কিরাতান কুল্লু কিরাতিন মিসলা উহুদ। যে আপনি কি শুনেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস বর্ণনা করেন, হাদিসটা হলো যে কোনো ব্যক্তি যদি জানাজায় শরীক হয়, সেই ব্যক্তির বাড়ি থেকে তাকে অনুসরণ করে তার জানাজার সালাত আদায় করে, এমনকি যদি তাকে দাফন কাজে অংশগ্রহণ করে তাহলে তাকে 2 কিরাত সমপরিমাণ সওয়াব দান করা হয়, প্রতিটি কিরাত হলো উহুদ পাহাড় সমপরিমাণ। তো দেখেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কি করতেন, তিনি জানাজায় অংশগ্রহণ করতেন, অংশগ্রহণ করে চলে আসতেন। তিনি মনে করতেন যে এই মাইয়েতের হক আদায় হয়ে গেছে। এরপরে যা এক্সট্রা সওয়াব রয়েছে যে দাফন করতে গেলে আরেকটা কিরাত, আরেকটা উহুদ পাহাড় সমান সওয়াব দান করা হবে, এটা তিনি জানতেন না। তখন তিনি দ্রুত খব্বাবকে বললেন যে তুমি যাও আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে দ্রুত যাও, তার কাছ থেকে শুনে আসো আসলে এটা সঠিক কিনা। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন, কিন্তু নিশ্চিত হওয়ার জন্য তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে পাঠালেন। খব্বাব গেলেন, তিনি যাওয়ার পর জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন সাদাকা আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সত্য বলেছেন। তখন ফিরে এসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর যে পাথর কুচি ছিল সেই পাথর কুচি নিলেন এবং দূরে নিক্ষেপ করলেন, অর্থাৎ আফসোস করতেছিলেন। আফসোস করে তিনি বললেন লাকাদ ফাররাতু ফি করারিতা কাসীরা, আমার অসংখ্য অগণিত কিরাত ছুটে গেছে, অসংখ্য অগণিত উহুদ পাহাড় সমান সওয়াব আমার ছুটে গেছে। অর্থাৎ এই হাদিসের এই দ্বিতীয় অংশটা আমার না জানার কারণে যে দাফন কাজে অংশগ্রহণ করলে আরেকটা উহুদ পাহাড় সমান সওয়াব দান করা হয়, এটা আমার জানা ছিল না, এবং তিনি আফসোস করতে থাকলেন। তো সাহাবাগণ সুন্নত ছুটে যাওয়ার কারণে তারা আফসোস করতেন, কিন্তু আমরা অবহেলায় এগুলি পরিহার করি, বর্জন করি, স্বেচ্ছায় বর্জন করি। তো আমাদেরকে সতর্ক হইতে হবে। এরপর আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু, এটা আমাদের চতুর্থ উপমা। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু তিনি তার ছেলেকে দেখলেন যে পাথর নিক্ষেপ করতেছে, ছোট কুচি পাথর যেগুলো আছে আঙ্গুলে দিয়ে এভাবে নিক্ষেপ করে, বাচ্চারা যেটা খেলা করে, তো এভাবে খেলতেছে। তখন তিনি একটা হাদিস শোনালেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খাযাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুচি পাথরকে নিক্ষেপ করতে তিনি নিষেধ করেছেন। কেননা ফা ইন্নাহা লা তাসিদু সাইদা ওয়ালা তানকাউ আদুওয়া, কেননা এই কুচি পাথর এটা দিয়ে পাখি শিকার করা যায় না, আবার এটা দিয়ে শত্রুরও কোনো ক্ষতি করা যায় না। ওয়ালা কিন্নাহা তাকসিরু সিন ওয়া তাফকাউল আইন, কিন্তু এটার মাধ্যমে মানুষের অনেক সময় দাঁত ভেঙে যায়, এই পাথর নিক্ষেপ করার কারণে কারো দাঁতে লাগলে দাঁত ভেঙে পড়ে যেতে পারে, আবার কারো চোখে লাগলে চোখ উপড়ে পড়তে পারে। তো মানুষের ক্ষতির আশঙ্কাটা অনেক বড়, আর উপকারিতা পাখিও শিকার করা যায় না, আবার এদিকে শত্রুরও ক্ষতি করা যায় না। তো সুতরাং এটা থেকে তিনি নিষেধ করেছেন। আর আমি তোমাকে নিষেধ করতেছি, তুমি এই পাথর নিক্ষেপ করা বন্ধ করো। সে বন্ধ করে নাই, সে পুনরায় আবার এইভাবে কঙ্কর নিক্ষেপ করতেছে। তখন তিনি বললেন যে লা উকাল্লিমুকা আবাদা, আমি তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাইতেছি আর তুমি কঙ্কর নিক্ষেপ করতেছো, সুতরাং আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না। তিনি মৃত্যু পর্যন্ত তার এই সন্তানের সাথে কথা বলেননি, শুধুমাত্র একটা হাদিসের কারণে। একটা হাদিসের প্রতি আমল না করার কারণে তিনি তার সন্তানকে বর্জন করেছেন, সন্তানের সাথে কথা বলেননি। তাহলে আমরা সুন্নতকে অবহেলায় খেলায় খেলায় আমরা বর্জন করি। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্নতকে শক্তভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করেন, আমিন। এরপর আমাদের পঞ্চম উপমা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি 40,000 হাদিস লিখেছেন। হাদিসের কিতাব তিনি যে কিতাবটা লিখেছেন এটাই হলো সবচেয়ে বড় হাদিসের গ্রন্থ, এবং তিনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর শিক্ষক। তিনি 40,000 হাদিস লিপিবদ্ধ করেছেন। তিনি বলেছেন, মা তারাকতু হাদিসান ইল্লা আমিলতু বিহি, যত হাদিস আছে, সহিহ হাদিস আছে, সেগুলির প্রতি আমি আমল করেছি, কোনোটাই আমি বর্জন করি নাই। এমনকি তিনি একটা হাদিস যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি সিঙ্গা লাগিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঙ্গা লাগানোর পর আবু তয়বা আল হাজ্জাম, আবু তয়বা আল হাজ্জাম নাম ছিল মাইসারা। তো আবু তয়বা আল হাজ্জাম এই মাইসারা, এই সাহাবীকে তিনি রুবু দিনার দিয়েছিলেন। অর্থাৎ রুবু দিনার বলা হয় 4.25 গ্রাম স্বর্ণ। চিন্তা করেন, 4.25 গ্রাম স্বর্ণ দিয়েছিলেন আবু তয়বা মাইসারা রাদিয়াল্লাহু আনহুকে, যিনি সিঙ্গা লাগিয়েছিলেন। তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এই হাদিসের উপর আমল করার জন্য তিনি কি করেছেন, তিনি সিঙ্গা লাগিয়েছেন এবং যে সিঙ্গা লাগিয়ে দিয়েছিল তাকে তিনি এই রুবু দিনার তথা 4.25 গ্রাম স্বর্ণ দিয়েছেন। 4.25 গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য যদি 350 রিয়াল করে হিসাব করা হয় তাহলে সেটা প্রায় 1500 রিয়াল। তাহলে 1500 রিয়াল সমপরিমাণ টাকা এটা তিনি পে করেছিলেন শুধুমাত্র একটা হাদিসের উপর আমল করার জন্য। ওনার তো সিঙ্গা লাগানোর প্রয়োজন ছিল না, কিন্তু উনি দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঙ্গা লাগিয়েছেন, সুতরাং আমিও সিঙ্গা লাগাবো। তিনি যে রুবু দিনার দিয়েছিলেন পারিশ্রমিক হিসেবে, আমিও রুবু দিনার পারিশ্রমিক হিসেবে দেব, এবং তিনি দিয়েছিলেন। আমাদের মধ্যে কে আছে যে এই হাদিসের উপর আমল করার জন্যে যে 1500 রিয়াল খরচ করবে? কে আছে? এটাই হলো পার্থক্য আমাদের মাঝে আর সালাফদের মাঝে, পূর্ববর্তী আলেমদের মাঝে এখানেই পার্থক্য। তারা সুন্নতকে কতটা ভালোবাসতেন, ভালোবেসে তারা আমলে জীবনে বাস্তবায়ন করেছে। তো সুতরাং আল্লাহ তাআলাও যেন আমাদেরকে তাদের মতো হওয়ার তৌফিক দান করেন, আমিন। এরপর এই যে সুন্নতগুলি আমরা যদি পালন করি, আমল করি, তাহলে কি হবে? আল্লাহর নৈকট্য অর্জন হবে। আমরা যদি দৈনন্দিন সুন্নতগুলি পালন করি, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন হবে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, কেউ যদি আমার ওলির, আমার কোনো বন্ধুর বিরোধিতা করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এরপরে বললেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি মিম্মা আফতারাজতু আলাইহি, আমার সবচেয়ে নিকটবর্তী হয় বান্দা ফরজ আমল আদায় করার মাধ্যমে। তাহলে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায় ফরজ আমলের মাধ্যমে। তারপরে বললেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু, আর সুন্নত আদায় করতে করতে বান্দা আমার এত বেশি প্রিয় হয়ে যায় যে আমি তাকে ভালোবাসতে শুরু করি, এবং কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে, ওয়া কুনতু ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, এবং তার কান হয়ে যায় এবং চোখ হয়ে যায় যে চোখ দিয়ে সে দেখে, এবং কান হয়ে যায় যে কান দিয়ে সে শ্রবণ করে, এবং ওয়াদাহুল্লাতি ইয়াবতিশু বিহা, হাত হয়ে যায় যে হাত দিয়ে সে ধরে, এবং ওয়ারিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, পা হয়ে যায় যে পা দিয়ে সে চলাফেরা করে। এবং এরপরে বললেন, ওয়ালা ইনসা আলানি লা উতিয়ান্না ওয়ালা ইন ইস্তাআদানি লা উইদান্না, যদি সে এরপরে আমার কাছে কোনো কিছু চায় আমি তার দোয়া কবুল করি, এবং যদি সে আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় প্রদান করি। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় বান্দা আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী হয় এবং আল্লাহ তাআলা তার দোয়া, সকল দোয়া কবুল করেন এবং তাকে ভালোবাসেন। তাহলে এটা হয় সুন্নত আদায় করার মাধ্যমে। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে হলে সুন্নত আদায় করতে হবে, দৈনন্দিন যে সুন্নত রয়েছে সেগুলি পালন করতে হবে। এরপর দ্বিতীয় যে উপকারিতা রয়েছে সুন্নতের, সেটা হলো এই সুন্নতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ফরজে কোনো ঘাটতি থাকলে সেটা পরিপূর্ণতা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সালাতু, যে বান্দার আমল থেকে সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে সেটা হলো সালাত। ফা ইন সালাহাত আনজাহা ওয়া নাজাহা ওয়া আফলাহা, যদি তার এই সালাতটা ঠিক থাকে তাহলে সে সফল কাম হইল, আর যদি ইনফাসাদাত খাবা ওয়া খাসির, তাহলে সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হলো, ব্যর্থ হলো। এবং এরপরে তিনি বললেন যে এইভাবে বাকি, এরপরে আল্লাহ তাআলা বলেন যে যদি তার ফরজে কোনো ঘাটতি থাকে তখন বলেন উনজুরু হাল্লি আবদি মিন তাতাওয়া, যে দেখো আমার বান্দার কোন নফল ইবাদত আছে কিনা, নফল সালাত আছে কিনা, সুন্নত আদায় করেছে কিনা। যদি সুন্নত আদায় করে থাকে তাহলে এই সুন্নতের মাধ্যমে তার ফরজের ঘাটতি পরিপূর্ণতা দান করা হয়। অনুরূপভাবে বাকি যে আমলগুলি রয়েছে সেই আমলেরও ঘাটতি পূরণ করা হয় সুন্নতের মাধ্যমে। অর্থাৎ যাকাত ফরজ, সদকা করা, দান করা, এটা সুন্নত। তো যদি কারো ফরজে ঘাটতি থাকে, যাকাতে যদি ত্রুটি থাকে, সেটা আল্লাহ তাআলা সে যদি দান করে থাকে সেটার মাধ্যমে পরিপূর্ণতা দান করবে। অনুরূপভাবে হজ করা ফরজ, যদি কেউ কারো ফরজ হজে ত্রুটি থাকে, সে যদি কোনো অতিরিক্ত দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার এভাবে যদি আরো হজ করে থাকে তাহলে সেই সকল হজ থেকে তার প্রথমবারের হজে যদি কোনো ত্রুটি থাকে সেটা পরিপূর্ণতা দান করবেন। তো এইভাবে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করবেন। তাহলে সুন্নতের ফজিলত হলো যে আমাদের ফরজে যদি কোনো ঘাটতি থাকে সেটা আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুন্নত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন।
আমিন।
এবং পাশাপাশি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন সিদ্দিক, শুহাদা এবং যে সকল ব্যক্তিরা আল্লাহর ওলি হয়েছে তাদের মর্তবায় যাওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে।